বাংলার প্রকৃতির বুকেই লুকিয়ে আছে এমন কিছু রত্ন যেগুলো এখনো অনেকেই জানে না। ঠিক তেমনই এক অজানা সৌন্দর্যের নাম মিনি রাতারগুল, নন্দীগ্রাম, বগুড়া। স্থানীয়দের কাছে এটি মিনি রাতারগুল নামে পরিচিত। বর্ষাকালে যখন পানিতে ভরে ওঠে চারদিক, তখন নৌকায় ভেসে ভেসে ঘুরে বেড়ানোই এখানে সবচেয়ে বড় আকর্ষণ। শুধু প্রকৃতি নয়, এখানকার মানুষও যেন আপনাকে টেনে নেবে তাদের সরল জীবনের সৌন্দর্যে। এ যেন একসাথে প্রকৃতি আর গ্রামীণ জীবনের গল্প। চলুন আমরা একসাথে ডুব দিই এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে। দেখে নিন মিনি রাতারগুল, যা হয়তো আজ থেকে আপনার হৃদয়েও গেঁথে থাকবে। হ্যালো গাইস, আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি বগুড়ার নন্দীগ্রামে, যেখানে ভদ্রাবতী নদীর বুকে লুকিয়ে আছে এক টুকরো স্বর্গ, যা আমরা বলি মিনি রাতারগুল। এই নদীর দুই পাশে সারি সারি সবুজ গাছ, নৌকায় চড়ে ভেসে যাবেন, মনে হবে যেন সিলেটের রাতারগুল বা সুন্দরবনের কোনো অংশে চলে এসেছেন। তাহলে এবার চলুন নৌকায় উঠে যাওয়া যাক প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যের মাঝে। সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এখান থেকেই এই মিনি রাতারগুলে যাবার নৌকাগুলো ছেড়ে যায়। এই যে সামনের রাস্তাটি, অর্থাৎ নদীর পথ, এই পথ ধরেই আমরা এখন এই মিনি রাতারগুলের ভেতরের দিকে প্রবেশ করব। দেখুন কত সুন্দর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। চারিদিকে পানি, পানির উপরে গাছগুলো যেন ভেসে রয়েছে। নৌকায় করে যখন আপনি যাবেন, মনের মধ্যে অন্যরকম এক অনুভূতি পাবেন। উপরে বিস্তৃত আকাশ, আকাশের এই যে নিচেই সুন্দর গাছে মোড়ানো পানি, দেখে মনে হবে কিছুটা আপনি রাতারগুলে চলছেন। আবার মাঝে মধ্যে মনে হবে না, আপনি সুন্দরবনের কোনো একটি নদীর পাশ দিয়ে বা নদীর মাঝখান দিয়ে এগিয়ে যাচ্ছেন। নন্দীগ্রাম উপজেলা বগুড়া জেলার অন্তর্গত। আর এই মুরাদপুর গ্রামটি আজকাল সবার কাছে পরিচিত মিনি রাতারগুল নামে। এখানকার ভদ্রাবতী নদী বর্ষাকালে যেন প্রাণ ফিরে পায়। আমরা যে যাত্রা শুরু করেছি নৌকায় নিয়ে, ধীরে ধীরে নদীর বুক দিয়ে আমরা এগিয়ে যাব বিলের দিকে।
এই নৌকা ধীরে ধীরে এগিয়ে চলে, তখন মনে হয় সময় থেমে গেছে। দুই পাশে সবুজে ঢাকা বৃক্ষরাজি, পাখির ডাক, পানির কলকল ধ্বনি, কখনো পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো পড়ে পানির উপর, ঝিকিমিক করে ওঠে চারপাশ। প্রকৃতির এই নির্জনতা মনে করিয়ে দেয় এক অপার সৌন্দর্য আর শান্তির বার্তাকে। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। দেখুন, মনে হচ্ছে যেন কোথায় প্রবেশ করছি গহীন এক অরণ্যের মধ্যে। দুপাশে গাছ, মনে হচ্ছে রাতারগুলের সেই সৌন্দর্য চোখে এসে ধরা দিচ্ছে। যারা রাতারগুল গিয়েছেন তাদের কাছে এখানকার অনুভূতি অন্যরকম লাগবে, মনে হবে যে না, এটিও একটি মিনি রাতারগুল। স্থানীয়রা এটিকে বলে থাকেন আমাদের রাতারগুল। দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসেন এই মিনি রাতারগুল দেখতে। আপনি যখন নন্দীগ্রামে এসে জিজ্ঞাসা করবেন এই মুরাদপুরে ভদ্রা নদীর রাতারগুলের কথা, সবাই বলে ফেলবে এবং চিনে ফেলবে, আপনাকে দেখিয়ে দিবে রাস্তা। আবার অনেকে এই জায়গাকে সুন্দরবন হিসেবেও চেনেন। তো যেভাবেই আসুন না কেন, এসে আপনি এখানকার যে অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখবেন, এটি দেখার পরে আপনার মনে হবে যে না, এত কষ্ট করে এসে এই জায়গাটি দেখতে পেরে অনেক ভালো লেগেছে। পাশ দিয়ে নৌকা চলে যাচ্ছে। আমরা যেমন দেখতে গেছি রাতারগুল, তেমনই অনেকেই দেখতে এসেছেন দূর দূরান্ত থেকে। দেখুন, সূর্যের আলো গাছগুলোর উপরে পড়ে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে গেছে। পাশে লোকালয়ও দেখা যাচ্ছে। এই যে পুরনো একটি বট গাছ দাঁড়িয়ে রয়েছে। এখন এই ঘন বনের মাঝে নদীর পথ ধরে আমরা ধীরে ধীরে আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কিছুটা সুন্দরবনের ফিল হচ্ছে, অনুভূতি আসছে যে আমরা মনে হয় সুন্দরবনের নদীর পাশ দিয়ে এগিয়ে যাচ্ছি। এরকম অনুভূতি আসবে, আপনার আরো ভালো লাগবে। দেখুন, তাল গাছগুলো দাঁড়িয়ে আছে পানির উপরে। এই যে ভদ্রা নদী, নদীর পাশেই এই যে বড় একটি বিল রয়েছে, এই বিলে পানি জমে চারিদিকটা চকচক করছে।
পর্যটকরা এখানে নৌকায় করে ভ্রমণ করছেন আর প্রকৃতির মাঝে এই অপার সৌন্দর্য উপভোগ করছেন। বিলের মাঝখান দিয়ে যখন আপনি এগিয়ে যাবেন, চারিদিকে অনেক তাল গাছ দেখতে পাবেন, খেজুর গাছ দেখতে পাবেন, আরও নানামুখী গাছ রয়েছে, কোথাও আম গাছও চোখে পড়বে। দেখুন, পা ডুবিয়ে পানিতে নৌকায় বসে পর্যটক কতটা আনন্দ অনুভব করছেন। এই পানির শীতলতা, নৌকায় বসে সামনে এগিয়ে যাওয়া, সবুজের মাঝে ছোট ছোট পথে নদীর উপরে কখনো বা বিলের উপর দিয়ে এগিয়ে যাওয়ার এই এক অন্যরকম অনুভূতি, যেটি আপনি এখানে আসলেই অনুভব করবেন। মাঝে মধ্যে ডালপালা আপনার গা ছুঁয়ে দেবে, তখন আরো বেশি অনুভব করবেন। মনে হচ্ছে ডালপালা পাতা আপনার মনে নাড়া দিচ্ছে। দেখুন কত সুন্দর এখানকার গাছগুলো পানির উপরে ভাসমান অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। মূলত এই বিলে পানি জমে যখন 2-3 দিন ধরে মুরাদপুরের এই আশেপাশে বৃষ্টিপাত হয়, সে পানিগুলো এসে এখানে জমা হয়। আর এই জমানো পানি থেকেই ভদ্রাবতী নদী এবং আশপাশের বিল ভরে ওঠে।
সিলেটের রাতারগুলের কথা আমরা শুনেছি, আমি বগুড়ার রাতারগুলে চলে এসেছি। এই হচ্ছে বগুড়ার রাতারগুল। এখানে প্রতিদিন অসংখ্য পর্যটক আসছে দেখার জন্য। তো আসলে যেটা বলবো যে উত্তরবঙ্গে এ ধরনের একটি সুন্দর পর্যটন স্থান রয়েছে, যেটি এর আগে আমরা কখনো চিন্তা করি নাই। তবে আজকে এটি দেখে অনেক ভালো লাগছে। তো আপনারা যদি কখনো কেউ সময় পান এসে এই জায়গাটি দেখে যেতে পারেন। অনেক সুন্দর, অনেক সুন্দর এখানকার বিউটি।
মূলত এখানে আপনি এসে প্রথমে নৌকায় উঠতে পারেন। সকল যাত্রীদের সঙ্গে উঠলে জনপ্রতি 40 টাকা ভাড়ায় আপনি নৌকায় উঠে ভ্রমণ করতে পারবেন। এছাড়াও যদি সবাই মিলে গ্রুপ করে আসেন তাহলে একটি বড় নৌকা ভাড়া করে আপনারা ভ্রমণ করতে পারেন। দেখতে পারেন এই রাতারগুলের অপার সৌন্দর্য।
পিছনে দেখুন কত দর্শনার্থী দাঁড়িয়ে আছে তারা এই রাতারগুল ঘুরে দেখার জন্য। দেখতে পাচ্ছেন সবাই, মনে হয় যে ব্রিজটি রয়েছে, ব্রিজে দেখুন কত দর্শনার্থী রয়েছে।
এখানে নৌকার জন্য সবাই অপেক্ষা করছেন। মূলত এখান থেকেই রাতারগুলের যাত্রা শুরু হয়।
নতুন জায়গা, মাত্র বছর খানিক বা তার বেশি আগে এটি বের হয়েছে। এখানে অসংখ্য পর্যটক এসেছে এই রাতারগুলের সৌন্দর্য দেখার জন্য। অনেক সুন্দর এখানকার, প্রচুর পরিমাণে টুরিস্ট এখানে চলে এসেছে এবং টুরিস্টের এত বেশি আগমন ঘটেছে যে দেখার মতো। সব মিলিয়ে এই যে রাতারগুলের যে সৌন্দর্য, এটি দেখার মতো। হ্যাঁ, এখানে একটু দেখাই, এই যে নদী, এই নদী থেকে রাতারগুল দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এই যে নদীটা, এটা সোজা চলে গেছে এবং এটা মাঝখানে বিলের মধ্যে রয়েছে এবং বিল থেকে এটি সৌন্দর্য দেখা যায় যে অনেক পর্যটক এখনো নৌকায় উঠছে সেখানে যাওয়ার জন্য। পুরো ব্রিজের যে ধরনটা সেটা আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে টোটালি এই জায়গাটা, এটা হচ্ছে মুরাদপুর বাজার। এই মুরাদপুর বাজার থেকে রাতারগুলে যাওয়ার এখানে রাস্তা রয়েছে। আর এই যে নদীর পথে এখানে যাচ্ছে। তবে যে পরিমাণ সুযোগ সুবিধা এখানে প্রয়োজন সে ধরনের সুযোগ সুবিধা মাত্র 3টি নৌকা রয়েছে। টুরিস্ট অনেক বেশি এসেছে। প্রতিদিনই এরকম অসংখ্য টুরিস্টের আগমন ঘটে এই জায়গায়। আজকের মতো এই ছিল এখানকার ভিডিও। যারা আমার এই ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন। পাশাপাশি আপনাদের মতামত জানাবেন কমেন্টসে এবং বেশি বেশি শেয়ার করবেন ভিডিওগুলো। তো আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে নেক্সট কোনো ডেস্টিনেশনে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
এই নদীতে ভেসে আসতে আসতে মনে হয় জীবনের ব্যস্ততা ভুলে প্রকৃতির কোলে ফিরে গেছি। আমার কাছে মনে হয়েছে এ যেন এক অপূর্ব শান্তির স্পর্শ। যদি প্রকৃতির কাছে নিজেকে সমর্পণ করতে চান তাহলে একবার অবশ্যই ঘুরে আসুন বগুড়ার এই মিনি রাতারগুলে। আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।